পাঁচটা মূল স্তম্ভ রয়েছে ইসলামের মধ্যে, এর মধ্যে একটা হলো হজ। এটা সকলের উপরে ফরজ হয় না। আর হজটা কবুল হয় নাই আপনি সেটা বুঝবেন কিভাবে? তার উপরে হজ ফরজ হয়েছে, সে যদি আল্লাহর এই ডাকে সাড়া না দেয়, দঈফুর রহমান যদি সে না হয়, তাহলে আল্লাহর রাসূল বলেন সে ইহুদি হয়ে, কাফের হয়ে, নাসারা হয়ে, যেটা হয়ে মৃত্যুবরণ করুক না কেন, আল্লাহ এবং তার রাসূলের জিম্বায় থাকে না। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা ছিলেন দঈফুর রহমান, আল্লাহর ঘরের মেহমান হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনারা যখন রওনা হয়েছিলেন, একটু স্মৃতিচারণ করার জন্য আজকের এই আয়োজন, যে আজকে আমরা অনেকে সকালবেলা উঠে নাস্তা করেছি, গোসল করেছি, তারপরে সুন্দর পোশাক পরিধান করে আজকে এই আয়োজনের মেহমান হয়ে আমরা এখানে আসছি। কিন্তু যখন আল্লাহর মেহমান হয়ে আমরা রওনা হয়েছিলাম, একটু স্মৃতিচারণ করেন তো, দেখেন তো কেমনটা লাগে যে একটা গায়ে একটা চাদর আর পরনে একটা আপনার কাপড়, এটা নিয়ে আমরা রওনা হয়েছিলাম আল্লাহর ঘরের মেহমান হিসাবে। ওই জায়গার যাওয়ার পরে আমরা আমাদের আমিত্ব ভুলে গিয়েছিলাম। আমিত্ব ভুলে আমরা একত্রে বিভিন্ন দেশ থেকে, পুরো পৃথিবী থেকে মুসলমান একত্রিত হয়ে আসছে। আপনি চিনেনও না, জানেনও না, এমন মুসলমানের সাথে আপনার গায়ে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে আমরা তাওয়াফ করেছি। মিনা, মুজদালিফার, আরাফার স্মৃতিগুলো যদি আপনার মনে হয়, আপনার অন্তরের মধ্যে একটা দেখবেন যে প্রকম্পিত হবে, স্পন্দিত হবে। কেন হবে? শুধু একটাই কারণ, যে দীর্ঘ সময় আপনার ওই জায়গায় আমরা 40 দিন 45 দিন ছিলাম। এটা এমনও হতে পারে জীবনে কেউ একবারের জন্যেই ওই জায়গায় যাবে, আর এটা একবারের জন্যেই ফরজ। আল্লাহ রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খমসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। পাঁচটা মূল স্তম্ভ রয়েছে ইসলামের মধ্যে, এর মধ্যে একটা হলো হজ। এটা সকলের উপরে ফরজ হয় না।
যার উপরে ফরজ হয় সে যদি এই হজ পালন করতে না যায়, শারীরিকভাবে যদি সে সক্ষম হয় এবং অর্থনৈতিকভাবে যদি সে স্বাবলম্বী হয়, কিন্তু তার উপরে হজ ফরজ হয়েছে, সে যদি আল্লাহর এই ডাকে সাড়া না দেয়, দঈফুর রহমান যদি সে না হয়, তাহলে আল্লাহর রাসূল বলেন সে ইহুদি হয়ে, কাফের হয়ে, নাসারা হয়ে, যেটা হয়ে মৃত্যুবরণ করুক না কেন, আল্লাহ এবং তার রাসূলের জিম্বায় থাকে না। এজন্য আমরা এখানে যারা একত্রিত হয়েছি, আমাদের খুবই সৌভাগ্য যে আল্লাহ তাআলার ডাকে আমরা সাড়া দিতে পেরেছি। এখন আসেন যে আল্লাহ পাকের ডাকে যে আমরা সাড়া দিয়েছি, সাড়া দেওয়ার পরে আমাদের হজটা কবুল হয়েছে কিনা। আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, কিন্তু প্রত্যেকটা ইবাদত কবুল হয়েছে কিনা একজন মোমেন, একজন ইমানদার সে উপলব্ধি করতে পারে। কবুল করার মালিক আল্লাহ, কিন্তু আপনার কিছু সিমটমে বোঝা যায় যে আমার আমলটা আল্লাহ কবুল করেছেন। মানুষ যখন মৃত্যুবরণ করে, তার পুরা জীবনের পুরা লাইফ স্টাইল চলাফেরার পরে তার মৃত্যুটা ওইভাবেই সংগঠিত হয়, তখন সকলে বলে যে উনি খুব ভালো মানুষ ছিলেন, খুব ফরেজগার মানুষ ছিলেন, শেষ সময় এসে দুনিয়া বিমুখ এমনভাবে হয়েছেন, উনি যেন দুনিয়ায় থাকতে পরকালটা দেখতে পারছিলেন, উনি পরকাল দেখে দেখে যেন আমল করছিলেন। এই কথাগুলো কিন্তু মানুষ বলে। তো এখন আমাদের হজটা ফরজ ছিল, আমরা হজটা আদায় করে এসেছি। আসার পরে আমাদের করণীয় কি, আমাদের হজটা কবুল হয়েছে কিনা প্রথমে আমরা বুঝবো কিভাবে। দেখুন, আল্লাহ রাসূল বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক কারজা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যখন একজন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজে রওনা হয়, হজে রওনা হওয়ার পরে সে যদি পাপাচার থেকে, অশ্লীলতা থেকে নিজেকে মুক্ত রাখে, ওই অবস্থায় মুক্ত রাখার পরে সে যখন দেশে ফিরে, আল্লাহর রাসূল বলেন সে দুনিয়ায় যখন জন্মগ্রহণ করেছে নিষ্পাপ হয়ে, সে ওই কাবা থেকে যখন রওনা হয় দেশে, তখন সে এমনভাবে একটা নিষ্পাপ ভূমিষ্ঠ সন্তানের মতো আবার সে দুনিয়ায় যেন আগমন করে। বলেন সুবহানাল্লাহ।
তো এখন আপনার আমরা কি এভাবে ফিরে আসতে পেরেছি কিনা, আমাদের হজটা পরিপূর্ণভাবে আল্লাহ কবুল করেছে কিনা, এইগুলো বোঝার কিছু সিমটম আছে। এর মধ্যে আল্লাহ রাসূল প্রথমে আমি হাদিসটা বলেছি যে আল হাজ্জু মাবরুর, যার হজটা কবুল হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, তার জন্য জান্নাতটাই হলো অবধারিত। বলেন সুবহানাল্লাহ। সে জান্নাতে প্রবেশ করবে, এটার সবচেয়ে বড় প্রতিদান হলো জান্নাত। এখন আমাদের এই হজটা এমনভাবে কবুল হয়েছে কিনা, এমনভাবে কবুল হওয়ার জন্য আমরা কিছু জিনিস দেখলে বুঝতে পারবো। যদি এমনটা হয় যে আমরা ওই জায়গায় যাওয়ার পরে আমরা আমাদের আমিত্ব ভুলে গিয়েছিলাম, আমাদের মধ্যে অহংকার আমরা মনে করেছি রাখবো না, আমরা এমন পোশাকে ওই জায়গায় রওনা হয়েছি। এখন দেশে আসার পরে আপনার যদি এমনটা হয় যে আমরা যেই গুনার সাথে অথবা যে পাপাচারের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, সকলে সব ধরনের গুনার সাথে সম্পর্ক থাকে না, মানুষের কিছু দুর্বল দিক থাকে, এই দুর্বল দিকগুলো নিয়ে যখন রওনা হয়েছে তখন যাওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমার কিছু ভুল ত্রুটি হয়ে গিয়েছিল পূর্বের জীবনে, আমি আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহর কাছে ওই জায়গায় কাবা ধরে কেঁদেছে, আরাফার ময়দানে কেঁদেছে। কাদার পরে যখন দেশে এসেছে, আসার পরে এই মোমেন ব্যক্তিটা যদি সে দেখে যে পূর্বের যে পাপাচার এটা থেকে সে এখন মুক্ত, এখন তার এটার প্রতি আকর্ষণ নাই, তার এটার প্রতি আকর্ষণ নাই, সে যেই টেবিলে বসতো, যেই চেয়ারে বসতো, এটার মধ্যে বসার পরে তার অধীনস্থদের সাথে সে আগে খুব রাগান্বিত সুরে কথা বলতো, ওই চেয়ারে বসে হয়তো সকলের সাথে ভালো আচরণ করতো না। এখন তার মধ্যে একটা বুঝ আসছে যে আমার অধীনস্থ যারা, তারাই তো আমার ব্যাপারে সাক্ষী হবে, আমি কেমন ছিলাম, আমি ভালো ছিলাম না খারাপ ছিলাম, তাদের থেকে তো আমার ব্যাপারে সাক্ষী নেওয়া হবে, আল্লাহ তাআলা তো তাদের সাথে আমি কেমন আচরণ করেছি এই বিষয়ে আমাকে জিজ্ঞাসিত করবে। এখন তার মধ্যে একটা বুঝ আসছে। বুঝ আসার পরে সে চিন্তা করলো, আমি আল্লাহর ঘরে গিয়েছি, আমার পূর্বের গুণাগুলোর জন্য আমি আল্লাহর কাছে মাফ চেয়ে এসেছি, এখন আমি আসছি, এখন থেকে আমি পরিশুদ্ধিত হব। আমাকে দেখলে আরেকজন আগ্রহ জন্মাবে যে আমার কত দ্রুত আমি স্বাবলম্বী হয়ে জান্নাতের পথে যেতে পারি, আমি হজের পথে যাইতে পারি। এটা আমাকে দেখে আরেকজন তার মধ্যে একটা স্পিরিট জন্মাবে যে উনি তো এমন মানুষ ছিলেন না, আল্লাহর রহমতে উনি কাবাঘর ঘুরে আসার পরে, হজ পালন করে আসার পরে উনি অনেক পরিবর্তন হয়ে গিয়েছেন, উনি দুনিয়া বিমুখ হয়ে গিয়েছেন, কিন্তু দায়িত্ব উনি ছাড়েন নাই। দুনিয়া বিমুখ মানে কি? দুনিয়ার প্রতি যে একটা ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা আগে ছিল, এই অতিরিক্ত ভালোবাসাটা কেটে গিয়েছে। উনি এখন পরকাল নিয়ে চিন্তা করতেছে, আর ওনাকে দেখলে মনে হয় যে আসলে একজন জান্নাতি মানুষ, উনি ওনার গুণাগুলো থেকে নিজেকে মুক্ত করেছে, এখন ওনার চলাফেরাটা এত সুন্দর হয়ে গিয়েছে, আমি যদি এমনভাবে আল্লাহর ঘরে যেতে পারতাম, হজ করতে পারতাম। তার মধ্যে একটা উপলব্ধি হওয়া, অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া এবং তার কাছে বেশি গেসা যে এই লোকটা ভালো হয়ে গিয়েছে, কল্যাণের পথে রওনা হয়েছে। তো এটার জন্য কি করণীয়? আমি দেখেছি মাওলানা নেসারউদ্দিন ভাই, উনি ওই জায়গায় থাকা অবস্থায় আলহামদুলিল্লাহ, এটা আপনি দেখেন অনেক এজেন্সি আছে, এটা আমি প্রশংসার সহিত বলতেছি যে আপনি দেখেন পূর্ণমিলনী যে একটা অনুষ্ঠান, এটা কিন্তু হজ থেকে আসার পরে প্রত্যেকটা এজেন্সির দায়িত্বের মধ্যে পড়ে যে আবার হাজী সাহেবদেরকে একত্রিত করা, ওই পূর্বের কথাগুলো স্মরণ করিয়ে দেওয়া, তাদের আমলগুলো যেন সুন্দর থাকে সেটার জন্য একটু কাজ করা, এটা কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু এই দায়িত্বটুকু কতটুকুর মধ্যে থাকে? আপনি দেশে আসার পরে দেখা যায় 5 বছর, 2 বছর, 1 বছর হয়, কারোর সাথে কারোর যোগাযোগ আর থাকে না। ওই জায়গায় কিন্তু যোগাযোগ হয়, এরপরে দেশে আসার পরে আর কোনো যোগাযোগ থাকে না। এই যে আন্তরিকতা, ভালোবাসা ওই জায়গায় তৈরি হয়েছিল, এই আন্তরিকতা ভালোবাসাটা তৈরি হওয়ার পরে এখানে আসার পরে যদি এরকম একটা মাজলিস তৈরি হইল, এই মাজলিসের মধ্যে আবার পূর্বের কথাগুলো স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন কিন্তু অনেকের মনটা পরিবর্তন হয়, মনটা পরিবর্তন হয়। আবার মনে হয় যে আসলে আমার ভুল ত্রুটিগুলো থেকে আমাকে বের হয়ে আসা দরকার। তো সেজন্য সম্মানিত হাজী সাহেবগণ, আপনারা আজকে এখানে মেহমান হয়ে আসছেন। নেসার ভাই আমি দেখেছি উনি সৌদি আরব থাকা অবস্থায় হাজী সাহেবদেরকে নিয়ে বিভিন্ন সময় সেমিনার করেছেন, বিভিন্ন সময় একত্রিত করে বিভিন্ন সময় বিভিন্ন মাসালা মাসাইল এবং হজটা কিভাবে পালন করা যায় এবং হজটা কিভাবে সুন্দরভাবে হজ্জে মাবরুর হিসাবে পালন করে কিভাবে ফিরে আসা যায়, এই নিয়ে উনি সবসময় দেখতাম একটা মাথার মধ্যে টেনশন রাখতেন। এবং উনি খুব নম্র, ভদ্র, মার্জিত মানুষ।
তো ওনার সাথে আপনারা সফর সঙ্গী হয়েছিলেন, হজ করে আসছিলেন, আবার এখন একত্রিত হলেন, সেজন্য সকলের প্রতি মোবারকবাদ। আর সর্বশেষ যে কথাটুকু বলতে চাই, এই কথাটুকু হলো, আপনার হজটা আপনি বুঝবেন কবুল হয়েছে কি হয় নাই। দুইটা জিনিস, এক, যেই গুণাগুলোর সাথে আপনি সম্পৃক্ত ছিলেন এগুলো যদি আপনার থেকে দূরে সরে যায়, এগুলো যদি আপনার থেকে দূরে সরে যায়, আপনি যদি এখন এবাদতে খুব মজা পান, যে আগে নামাজ পড়তেন কিন্তু নামাজ পড়লে নামাজের মধ্যে খেয়াল খুশি থাকতো না, ওই দুনিয়ামুখী যে চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে পড়ে থাকতেন, কিন্তু এখন নামাজ পড়েন খুব মনোযোগ সহকারে খুশু খুশুর সাথে নামাজটা আদায় করেন, যদি এমন পরিবেশ তৈরি হয় তাহলে বুঝতে হবে আপনার হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। দুই নম্বর বিষয় যেটা বললাম যে দুনিয়া বিমুখ, অর্থাৎ দায়িত্বের ব্যাপারে আপনি অবহেলা করবেন না, যেখানে যেই দায়িত্ব সেই দায়িত্ব আপনি পালন করবেন, কিন্তু আগে যে একটা আকর্ষণ, চরম আকর্ষণ ছিল, এই আকর্ষণটা আপনার থেকে একটু কমে আসছে, যদি এমনটা হয় তাহলেও বুঝতে পারবেন আপনার হজটা কবুল হয়েছে। আর হজটা কবুল হয় নাই আপনি সেটা বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য আপনি যদি দেখেন যে আপনি যেই অবস্থানে ছিলেন হজে যাওয়ার আগে, আসার পরেও আপনি এই অবস্থানে আছেন, অর্থাৎ আগে আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করতেন না, এখন আসার পরে আরো অবনতি হয়েছে, এখন আত্মীয় স্বজনের সাথে আরো খারাপ ব্যবহার করেন, আরো দুর্ব্যবহার করেন। অথচ আল্লাহ রাসূল বলেছেন যে মুসলমানের সাথে এবং তার নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করবে, সুন্দর আচরণ করবে এবং তার ব্যাপারে সবাই বলবে যে সে একজন নম্র, ভদ্র, মার্জিত মানুষ, আল্লাহ রাসূল বলেন সে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। তো এখন যদি এমনটা হয় যে আগেও আমার আচরণ সুন্দর ছিল না, আমি আগেও খুব রাগান্বিত ছিলাম, আমি ধৈর্য ধারণ করতে পারতাম না, যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে যে আমার হজটা কবুল হয় নাই। সেজন্য সকলের প্রতি উদারত আহ্বান রইল, আল্লাহর কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাইব। আর আমরা হজের এই কার্যক্রম থেকে যে শিক্ষাগুলো পেয়েছি এগুলো যেন জীবদ্দশায় আমরা এমনভাবে আঁকড়ে ধরতে পারি যেন দুনিয়ায় থাকা অবস্থায় যেন আমরা আমাদের জান্নাতের রাস্তাটা দেখতে পাই এবং দুনিয়ায় থাকা অবস্থায় যেন আমি বুঝতে পারি আমার পরকালটা কি হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক এবং বারবার আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।